সন্দেশখালি যেতে বাধা নেই রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এই নির্দেশে শুভেন্দু অধিকারী সহ আরও দুজন সন্দেশখালির নির্যাতিতা গ্রামবাসীদের সাথে আজ দেখা করতে পৌঁছেছিলেন এলাকায়। এছাড়াও সিপিআইএম নেত্রী বৃন্দা কারাত সহ দুজনকে সন্দেশখালি প্রবেশের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। সন্দেশখালি পৌঁছতেই ফুল ছড়িয়ে উলুধ্বনি ও শাঁখ বাজিয়ে শুভেন্দু অধিকারীকে বরণ করে এলাকার মানুষ। মহিলারা এদিন নিজেদের অভিযোগের কথা জানান বিরোধী দলনেতাকে। চিন্তা নেই, আশ্বাস দেন শুভেন্দু।
পাকিস্তানি, খালিস্তানি এসব জিনিস তো আমাদের বলার দরকার হয় না।
আরে তলা দিতে হাত দিয়ে চেপে দিচ্ছি, কি করবো?
এবং এই অফিসার যেভাবে রূঢ়ভাবে ব্যবহার করেছেন, তিনি নিজের নাম্বার বাড়ানোর জন্য তৃণমূল বা তৃণমূল নেত্রীকে দিয়ে এসব করছেন।
দাদা দাদা, তলা দিতে হাত হাত তুলো না দাদা, হাত তুলো না।
আমরা এই ধরনের কাজ কখনোই করি না। কাউকে ব্যক্তিগত আক্রমণ আমি বা আমার সাথীরা করেছে বলে আমার মনে হয় না। তবে আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি, সমস্ত রকম বিচ্ছিন্নতাবাদী শক্তি তাদের বিরোধিতা করি। এটা কোনো ব্যক্তি পার্সোনাল কনসার্ন নয়, এটা একটা দেশের দেশপ্রেমের প্রশ্ন।
কোথাতে নামাবো দেখো না, এখানে সিকিউরিটির হাত আছে।
কারণ কেউ যদি বলেন যে আমি কাশ্মীর, যেমন বলেছিলেন আজাদ কাশ্মীর, পাকিস্তানে যাব, তাকেও আমরা বিরোধিতা করেছি। কেউ যদি বলেন আমরা খালিস্তান চাই, তারও আমরা বিরোধিতা করি। আমরা গুরু নানকজিকে রেসপেক্ট করি, শিখ ধর্মকে প্রণাম করি। তারা ট্রু রাষ্ট্রবাদী, দেশকে স্বাধীন করার ক্ষেত্রে তাদের অবদান সবচেয়ে বেশি। পরবর্তীকালে সীমান্ত রক্ষা, চীন ভারত যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, তাতেও তাদের অবদান বেশি। মমতা ব্যানার্জি চিপ পলিটিক্স করে, তাই এই অফিসার তার নাম্বার বাড়ানোর জন্য মমতা ব্যানার্জির কাছে অসত্য তথ্য পরিবেশন করেছেন। আমরা, আমাদের সাথীরা কোনো ব্যক্তি, কোনো কমিউনিটি, কোনো ধর্ম, কোনো সম্প্রদায়কে অ্যাটাক করে আমরা কোনোদিন বলিনি, ভবিষ্যতেও বলবো না। কিন্তু দেশকে ঐক্য রাখার ক্ষেত্রে পূর্ণাঙ্গ ভারত, অখণ্ড ভারতের স্বপ্ন, দেশের মধ্যে দেশবিরোধী শক্তির বিরুদ্ধে আমাদের আওয়াজ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
Bureau report, Nobel Bangla.